ছেলে নাকি মাকে 500 টাকার জন্যে প্রেমিকার সাথে কথা বলতে দেয় না জন্যে ডিপ ফ্রিজে রেখে দিছে, দুনিয়া থেকে বিদায় করে দিয়ে, শেষ করে দিয়ে। আজকে কি শুনলাম, র্যাব তো ঘটাও করে তারা প্রচার করলো, র্যাব কিন্তু ধরেছে। র্যাব বলেছে যেই ছেলেটা স্বীকার করছে সে তার মারে না ফেরার দেশে পাঠায় দিছে। আজকে কি বাড়াইছে আপনারা অবাক হবেন, আজকে রিমান্ডে যে তথ্য বাড়াইছে আপনারা অবাক হবেন। দর্শক শ্রোতা, সেই দিন র্যাব যেভাবে গলাবাজি করলো যে হ্যাঁ আমরা সকল কিছু বের করে ফেলেছি, তার রিমান্ডের জন্য আবেদন করা হয়েছিল। পুলিশ রিমান্ডে নিয়ে ছেলেটাকে জিজ্ঞাসা করে যে তুমি কি সত্যি তোমার মার সাথে এমন করেছো? সে তার মা, সে বলে যে না আমি করি নাই। র্যাব <clears throat> তারা জবরদস্ত করে এই বক্তব্য নিয়েছে। তখন পুলিশ একটু গুরুত্ব দিয়ে তদন্ত করা শুরু করলো। একটা রাউটার এবং মোবাইল দিয়ে এই তদন্তের একটা রহস্য উদ্ঘাটন হয়েছে। আপনারা অবাক হবেন, অনেকে বিশ্বাস করছিলেন না যে কখনো কি হয়, ছেলে কখনো মায়ের সাথে এমন করতে পারে। আসলেও ভাই আপনাদের ধারণা সঠিক ছিল। তদন্ত করতে দিকে দেখা যায় যে সাদ্দের বাসার চারতলাতে একজন মহিলাকে বাসা ভাড়া দিয়েছিল। সেই মহিলা বিভিন্ন রকম বাজে কাজে জড়িয়ে পড়েছে, বারবার তার মা নিষেধ করেছে। সেই মহিলাটা দুইজন সহযোগীর সাথে এই সাদের মাকে না ফেরার দেশে পাঠাই দিছে, ডিপ ফ্রিজে ঢুকায় রাখছে। সাদ সত্যি কথা বলেছে। এখন আসেন, এই যে র্যাব ভাই, এখন আপনারে ভাই আমি সারা জীবন এই ভয়টাতে থাকি যে আমারও যদি ভাই কোনদিন নিয়ে যায় যদি উত্তম মাধ্যম দেয়, এক পর্যায়ে মানুষজন কতটুকু সহ্য করতে পারে, আপনি যে কোনো কিছু স্বীকার করতে বাধ্য হয়ে যেতে পারেন। এই যে র্যাব যে এইভাবে স্বীকার করাইলো ছেলের মুখ দিয়া, তাহলে এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত না? তাদের তো উচিত এই ছেলেটার কাছে ক্ষমা চাওয়া। দর্শক শ্রোতা, অলরেডি কয়েকজনের গ্রেপ্তার করছে, দেখা গেল যে ছেলে না ভাড়াটিয়া এই কাজ করেছে। এলাকায় মান সম্মান নাই, এলাকায় মানুষজন সবাই তার বাবাকে বলতেছে তুমি কেমন সন্তান লালন পালন করে বড় করছো। তার এলাকায় বাবার তো মান সম্মান আছে, মানহানির মামলা করলে কোটি টাকার মানহানির মামলা হয়ে যায়। র্যাব কিভাবে যাচাই বাছাই ছাড়াই এইভাবে একটা বক্তব্য এসে ঘরোয়াভাবে দিয়ে দিল যে ছেলে এই কাজ করেছে। অনেকেই বলতেছে যে র্যাবকে নিষিদ্ধ করা হোক, বিলুপ্ত করা হোক, বিভিন্ন ধরনের কথাবার্তা। ভাই পুলিশের উপরেও যে মানুষের প্রচুর পরিমাণে আস্থা আছে এমনটা না, কিন্তু এইভাবে এরকম মিস্টেক করলে সে নিজের মাকেও হারালো, আবার অপবাদও নিল, এলাকায় তার বাবাও অপমান হইল সবার কাছে। বিষয়টা একটু অন্যরকম হইল না? ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সত্যটা জানতে পারে। আপনারা সার্চ দিয়ে দেখবেন, অলরেডি বের হয়ে এসেছে, ছেলে না ভাড়াটিয়া এই কাজ করেছে তার দুই সহযোগী নিয়ে। কি অবস্থা!